আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাই, প্রিয় বোন, দেশে বিদেশে যে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আসেন না, আজকে ঈদের দিনে আমরা একে অপরের সাথে পরিচয় হই। শুরুতে বলবো সবাইকে ঈদ মুবারক। আর আমার দেশের বাড়ি কুমিল্লা, আমি সৌদি আরবে থাকি, এখন দেশে আছি। আপনাদের দেশের বাড়ি কই? আসলে আমরা অনেক দিন অনলাইনে কাজ করি, আমরা হয়তো জানি না আমাদের কার কোন জেলা, কোন জায়গায় থাকি। অবশ্যই আমরা এই ভিডিওতে কমেন্টে বলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। ভালোবাসা ও দোয়া রইল সবাইকে। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার এই ভিডিও দেখছেন। দোয়া করি সবাই সব সময় ভালো থাকেন। খোদা হাফেজ।